প্রথম প্রশ্ন নিয়ে আসি, আপনি তো বিলাত থেকে পাশ করা ব্যারিস্টার, ওয়েস্টমিনিস্টার আদলে যে সংসদীয় গণতন্ত্রের পদ্ধতি আমাদের এখানে আছে, সেই পদ্ধতি কি এখনো মানে দ্বাদশ জাতীয় সংসদের পর আর কার্যকর বলে বলা যায়? আমরা কি এটাকে একটা সংসদীয় গণতন্ত্রের মাধ্যম বলবো নাকি একটা প্রেসিডেন্সিয়াল মাধ্যম বলবো? কারণ হচ্ছে যে আমি এখন পর্যন্ত এই সংসদে আসলে বিরোধী দল কে সেটা বুঝতে পারছি না, বা কারা সরকারের বিরোধী সেটা বুঝতে পারছি না। আমি আমার কলিগদের সাথেও কথা বলছিলাম, তারাও খুব ভালো বুঝতে পেরেছেন ব্যাপারটা এরকম না। ব্যারিস্টার সাইদুল হক, আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন যে এই সংসদে বিরোধী দল কে, বা এটা আসলেই একটা সংসদীয় গণতন্ত্রের অবস্থা আছে না একটা প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্টের জায়গায় চলে এসেছে ব্যাপারটা?
না, এটার জন্য কিন্তু আমাদের আরেকটু সময় লাগবে। এখানে জাতীয় পার্টি আছেন 11টি আসন নিয়ে, এখানে যদি স্বতন্ত্র থেকে যদি বিরোধী দলীয় কোনো মোর্চা না হয় তাহলে তো এখানে জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে থাকবেন। এবং স্বতন্ত্র, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যারা এবার স্বতন্ত্রতে আসছেন তাদের এক একজনকে আমার মনে হয়েছে এক একটা বিরোধী দলের মতো। যদিও আপনি এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি বলেন, এখানে আমাদের দেশে অনেকটুকু ভিন্নতা আছে বা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম চেঞ্জ হচ্ছে, তবে আমার কাছে মনে হয় যে জবাবদিহিতা থাকার মতো যথেষ্ট সুযোগ এবার আছে।
জাতীয় পার্টিকে আপনি বিরোধী দলের কথা বলছেন, কিন্তু জাতীয় পার্টিকেও কিন্তু বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, যিনি সরকার গঠন করেছেন, তিনি 26টি আসন এমনভাবে ছেড়ে দিয়েছেন যাতে তারা নির্বিঘ্নে পাশ করে আসতে পারেন। নৌকার মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করা হয়েছে, তাদেরকে দেওয়া হয়েছে। জাতীয় পার্টিকেও কি বিরোধী দল বলা যাবে? এবং জবাবদিহির জায়গায় আমি একটু আসছি জবাবদিহির প্রশ্নে, অন্য প্রশ্নে জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আপনার মতামত একটু আমাদের বলেন যে জাতীয় পার্টিকে কি বিরোধী দল বলা যাবে কিনা।
না, জাতীয় পার্টিতে তো 26টা দেওয়ার পর ওনারা 26টাতে তো আসতে পারেননি, আসছেন মাত্র 11টাতে।
11টা আসছে, রাইট, মানে
11টাতে আসছেন। এখানেও তো একটা ছাকুনির মধ্যে মানে পড়ে গেছেন তারা, এক। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে আমার একটা বিশ্বাস কি জানেন, বিরোধী দলের কনসেপ্টটা কিন্তু আপনি একটা ডোমেস্টিক বিরোধী দল থাকলে খুব একটা লাভ হয় না, আপনাকে বিরোধিতা করতে হবে।
হুম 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 হুম
কারণ এটা আর্টিকেল 70-র কারণে দেখা যাচ্ছে যে সরকার দলীয় এমপিরা হয়তো অনেকটুকু পারেন না, কিন্তু আমাদের যে 62 জন আমরা স্বতন্ত্র যারা আসছি তারা কিন্তু একটা ভালো ভাইটাল রোল প্লে করতে পারবো, কারণ আমাদের উপর তো 70 কার্যকর হবে না, আর্টিকেল 70 কিন্তু কার্যকর হবে না।
হুম হুম হুম
সুতরাং এখানে আপনি জাতীয় পার্টিকেও আমি মনে করি যে জাতীয় পার্টি ছোট আঙ্গিকে হলেও সাথে যদি স্বতন্ত্ররা থাকেন তাহলে আপনারা একটা প্রাণবন্ত একটা সংসদ দেখতে পাবেন বলে আমার বিশ্বাস।
কিন্তু ব্যারিস্টার সুমন, আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন, এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন, আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন, কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা। আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে।
আচ্ছা,
আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি।
হুম,
তো বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি, আপনার সাথে আমার 5টা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ, I am honoured যে 5টা মিনিট সময় কাটাইতে পারতেছি আমরা।
আচ্ছা, হুম হুম। হুম। hmm. Thank you, thank you, thank you, thank you.
কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না, আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না, মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব।
Hmm. Hmm, hmm. Naturally, naturally. Hmm.
আমি কিন্তু বিষয়টা এরকম, বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না, আপনার সাথে একমত না, কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি স্বাধীনতায় বিশ্বাস করি।
<chuckles> জি। হুম। ওকে।
সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা।
হুম, হুম।
উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে, আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন।
হুম। হুম। হুম।
আমার কাছে কিন্তু দেখেন, আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই bangladesh আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে, তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি।
হুম। হুম। হুম।
সুতরাং আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, বহন করি, কিন্তু যেসব জায়গায় আমার সমালোচনা করার, যেসব জায়গায় আমার প্রতিবাদ করার, এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
হুম। হুম। হুম।
এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের।
ওকে।
এইখানে আপনারা মিলাই ফেলবেন না, কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে।
হুম।
আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি, এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, বকাবকি শুনবেন না, গালাগালি শুনবেন না।
হুম। না,
এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না,
এখানে আপনি দেখবেন আপনি
মানে কিন্তু বিরোধিতা কি হবে? মানে আপনি মনে করছেন যে
চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানেই প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ। হুম।
মানে হচ্ছে গিয়ে উনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো, যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
হুম। হুম। ওকে। ওকে। ওকে।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসাবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
রাইট। বঙ্গবন্ধুর আদর্শের কোষ্ঠী পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে?
এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন।
হুম।
নৌকা।
সাকিব ভাই এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য উনি একেবারে আঁচ হইতেছেন।
<laughs> না, সাকিব ভাইকে, সাকিব না, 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 সাকিবের জন্য, সাকিব ভাইকে করার জন্য আপনার কষ্ট আছেন।
উনি
আমি এমনি মনে করি, এমনি, এমনি, আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা অন্যভাবে করি। বঙ্গবন্ধুর আদর্শতে প্রশ্ন করলে আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন, গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে, সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে সংবাদপত্রের কণ্ঠরোধ, মুক্ত, সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার, সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়? মানে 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 সেটা শেখ হাসিনার সরকার ঠিক পথে ছিল?
মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন,
ভিডিও কনফারেন্স।
আচ্ছা ঠিক আছে, আপনি
আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন, নৌকার প্রার্থীকে, বিষয়টা এইভাবে না।
ওকে, আচ্ছা,
তারপর আমি আপনাকে যেটা বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে
হুম হুম হুম
থাকলে একসময় না একসময় আপনি সার্ভাইভ করবেন। তো যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো ওনারাও বেরোয় আসবেন।
ওকে, হুম ওকে, আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এই পর্যায়ে একটু জনাব জোনায়েদ সাকির কাছে যেতে চাই। জনাব জোনায়েদ সাকি, 7 জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনা সরকারের শপথ গ্রহণ আপনি রাজনৈতিক পরাজয় ভাবেন কিনা? আপনি ভাবেন কিনা যে আওয়ামী লীগ একটি নির্বাচন করলো, নির্বাচন করার পরে শপথ নিল, শপথ নেওয়ার পরে সরকার গঠন করলো, নতুন সরকারের কোন মন্ত্রী আসলে কি দায়িত্ব পালন করবেন, ভালো মন্ত্রিসভা হয়েছে না খারাপ মন্ত্রিসভা হয়েছে, সেটি এখন আসলে প্রধান আলোচনা। চমৎকার মন্ত্রিসভা কেউ বলছেন, চমকপ্রদ মন্ত্রিসভা কেউ বলছেন, ভালো খারাপের মেশানো মন্ত্রিসভা কেউ বলছেন, কিন্তু আলাপের বাইরে চলে গেলেন কিনা যারা আপনারা নির্বাচনে বিরোধিতা করেছিলেন, বর্জন করেছিলেন, বয়কট করেছিলেন? জনাব জোনায়েদ সাকি।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এখানে আমার যে সহ আলোচক আছেন ব্যারিস্টার সায়েদুল হক সুমন, তাকেও আমি শুভেচ্ছা জানাই। যারা দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দেখুন, আপনার যে প্রশ্নটি, আমরা সাইডে সরে গেলাম কিনা কিংবা আড়ালে সরে গেলাম কিনা, আমি বলবো যে bangladesh এর মানুষ এইবার বিরোধী দলের ডাকে যে অবিস্মরণীয় সাড়া দিয়েছেন, সেইটা একেবারে বলতে পারি যে একদিক থেকে নজিরবিহীন। কেননা এইবারে আপনি খেয়াল করবেন যে একেবারে সম্পূর্ণ অহিংস মানে পন্থায় জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে। ভোটের দিন কোনো সহিংসতা, কোনো ভয় ভীতির ঘটনা অন্তত বিরোধী দলের দিক থেকে ঘটেনি, বরং সরকারি দলের নিজেদের মধ্যে অনেক রকম সহিংসতা ঘটেছে, সেটা একটা আলাদা প্রসঙ্গ, আমি সে প্রশ্নে পরে আসবো। কিন্তু এই যে একটা তুলনামূলক শান্তিপূর্ণ পরিবেশে বিরোধী দলের দিক থেকে কোনো ভয়ভীতি নেই, কেবল শান্তিপূর্ণ ভোট বর্জনের আহ্বান আছে, সেইখানে যে নজিরবিহীন ভোট বর্জনের ঘটনা ঘটেছে, আপনি নিজেও ঢাকায় ছিলেন এবং সেখানে আপনি দুপুর 12টা পর্যন্ত দেখেছেন আপনার নিজের ভাষ্য মতে যে আপনার মতে শতকরা 2% বেশি ভোট আপনি দেখেননি। শুধু সেটাই নয়, আপনি যদি সারা দেশের খবর দেখেন, আমরা যে সারাদিন ধরে টেলিভিশন পর্দায় দেখেছি, কোথাও কোনো মানে ভোট কেন্দ্রগুলোতে মানুষের সমাগম দেখা যায়নি, বরং বিরানভূমি হিসেবেই দেখা গেছে। অল্প সংখ্যক মানুষ হয়তো ভোট কেন্দ্রে গিয়েছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে ভোট কেন্দ্রগুলো বিরানভূমি হিসেবে ছিল,
না না জনাব জোনায়েদ সাকি, আমি একটু মাঝখানে বলি, এটার দুইটা চিত্রই আছে। যেমন আমাদের সাথে আজকে যিনি আলোচক আছেন ব্যারিস্টার সাইদুল হক, উনার ভোট কেন্দ্রগুলি কিন্তু উপচে পড়া ভিড় ছিল, মানুষজন ছিল, এবং সেটার চিত্রও কিন্তু দেখা গেছে। এরকম অনেকগুলি কেন্দ্র আছে যেগুলির মধ্যে আসলে ভোট।
না, আমি আপনাকে দেখাই, দেখুন 299 আসনের মধ্যে আমরা একটি আসন নিয়ে কথা না বলি, আমার মনে হয় যে আমাদের সামগ্রিক চিত্র নিয়ে কথা বলা দরকার।
জি জি
এবং সামগ্রিক চিত্র নিয়ে কথা বললে টেলিভিশনে আমরা এটাও দেখেছি যে কিভাবে ভোট কেন্দ্রে যখন বিভিন্ন পর্যবেক্ষক অথবা ক্যামেরা যাচ্ছে তখন লাইন দেওয়া হচ্ছে, আবার ক্যামেরা সরে যাওয়ার সাথে সাথে সেই লাইনগুলো ভেঙে যাচ্ছে, কারণ সেগুলো প্রকৃত কোনো লাইন নয়, ডামি লাইন।
জি জি
সো নির্বাচনটিতে যেমন আগে থেকেই একটা ডামি নির্বাচন হিসেবে চিত্রিত হয়েছে, সেইখানে ডামি প্রার্থী, তারপরে এখন ডামি লাইন, তারপর ডামি ভোট। আমি এইটার জন্য দুটো উদাহরণ আপনার সামনে প্রথমে হাজির করব। সেটা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, আমি আমার নিজের কথা বলবো না, আমি শুধুমাত্র যারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের জোট সঙ্গী তাদের কথা বলবো। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ সাহেব নির্বাচনের আগে একেবারে সমস্ত মিডিয়ার সামনে বলেছেন যে কিভাবে স্বতন্ত্র প্রার্থীরা তার মানে কর্মীদের উপরে হামলা করছে এবং ডিসি, এসপি, ওসি, ইউএনও তার কথা শুনছে না, বরং স্বতন্ত্র প্রার্থীদের কবজায় চলে গেছেন এবং টাকা।